নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা কুরআন শিক্ষা প্রোগ্রাম থেকে হরফের উদাহরণ ও উচ্চারণ দুটি জিনিস একই সাথে শিখব ইনশাআল্লাহ। হরফের উদাহরণ ও উচ্চারণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে বেশি বেশি করে আমরা কোরআন চর্চা করতে পারি, কোরআন শিখতে পারি, সেই জন্য তৌফিক দান করুক। কোরআন একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের যারা যাদের কোরআন যারা কোরআনের অশুদ্ধ রয়েছে তাদেরকে আমি অনুরোধ করি আমাদের এই প্রোগ্রামটি দেখার জন্য। আমাদের এই প্রোগ্রামটাকে ফলো করলে ইনশাআল্লাহ তার অনেক উপকার আসবে। সেই কোরআন শিক্ষা প্রোগ্রামটাকে ইনশাআল্লাহ অনুধাবন করলে, পড়লে, দেখলে সে কোরআন পড়তে পারবে আশা করছি, এবং সে নিজেও পড়তে পারবে, তার বন্ধু আরও যারা আছে তাদেরকেও শিক্ষা দিতে পারবে। আসুন আমরা দেখি হরফের উদাহরণ কি। আমরা চতুর্থ ক্লাস থেকে মুছে পঞ্চম ক্লাস লিখব। আর হরফের মাখরাজ উচ্চারণ মুছে ফেলবো, সবগুলোই মুছে ফেলতে হবে। পঞ্চম ক্লাস লিখব। পঞ্চম এটা লিখতে পারি অথবা এভাবে লিখতে পারি।
পাঁচ নম্বর ক্লাস, হরফের উদাহরণ। আমরা রাখলাম হরফের উদাহরণ হামজা হা। আসুন এই দুটো হরফের উদাহরণটা কি? হামজা হা জবর, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর ই, হামজা হামজা পেশ উ, আ ই উ, হামজা হা জবর আহ, হামজা হাজার ই, হামজা হামজা পেশ উহ, আহ ই। এই যে উদাহরণটা, এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আইন হা। এই দুইটার উদাহরণ কি? হামজা আইন জবর আ, হামজা আইন জবর ই, হামজা আইন পেশ ও, আ ই ও, হামজা হা জবর আহ, হামজা হাজার ইহ, হামজা হা পেশ ওহ, আহ ইহ উ। এই যে ইনশাল্লাহ আশা করছি ক্লিয়ার দেখা যাচ্ছে। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টে জানালে খুশি হব। যারা যারা দেখছেন এই মুহূর্তে আমাদের ক্লাসটি, আপনারা শেয়ার করে দিন, অন্য ভাইদের মধ্যে শেয়ার করে দিন। হরফের উদাহরণ নাম্বার থ্রি হচ্ছে গইন খ, হামজা গইন জবর আগ, হামজা গইন জবর ইগ, হামজা গইন পেশ উগ, আগ ইগ উগ, হামজা খা জবর আখ, সরি, আসেন আসেন, হামজা খাজা, হামজা খাজা, তাড়াতাড়ি আসেন। হামজা খাজা আখ, হামজা খাজা ইখ, হামজা খাপেশ উখ, আখ ইখ উখ। বোঝা যাচ্ছে কিনা কমেন্টে জানালে খুশি হব। আপনারা কে কে দেখছেন আমাদের লাইভটি এখনই শেয়ার করে দেন অন্যদের মাঝে, লাইভ ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার জন্য, দেখানোর জন্য অনুরোধ করছি। আজকে হচ্ছে হরফ উদাহরণ ও উচ্চারণ। নাম্বার চার হচ্ছে কফ, কফ,
আচ্ছা,
আক, ইক,
সব কিছুই না।
আক, ইক, উক। আর দু একজন মানুষ আনতে পারলেন না।
কইলাম ওই মা
আক, কফ,
কিনে না দুজন কইছে একজন হয়। আচ্ছা,
কাফ,
মফিজ ভাইরে কইলাম, ওই এবারে
কাফ,
ভাই বড় জনের কইলাম কি না জানি এর নাম, ও বই মোবাইল
আক, ইক। কইতে থাকেন, কইতে কইতে একদিন আইব। কাফ,
আজ দুইজনের দাওয়াত দিছি, যারা অপসর আছে যারা
ছোট কাফ। হুম,
কাম নাই হ্যাঁ বড় কইছি তো হয় নাই।
আপনারা দেখতেছেন কি না? যারা যারা দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে দিন। সকলকে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কেমন দেখা যাচ্ছে বা দেখা ক্লিয়ার কিনা বা বোঝা যায় কিনা, দয়া করে একটু সকলকে কমেন্ট করার জন্য অনুরোধ করছি। এবার আসুন ছয় নম্বর, ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন। জিম, শিন জিম শিন হুম ইয়া জিম শিন ইয়া, ছয় নম্বর জিম শিন ইয়া।
ইয়া নাকি
তাহলে হামজা জিম জবর আজ, আজ ইজ উজ, আজ ইজ উজ। তারপরে হামজা শিন জবর, হামজা শিন জবর আশ, হামজা শিন জবর ইস, আশ ইস উস। দেখা যায় কিনা সকলে বলবেন আশ ইস উস। তারপর হচ্ছে হামজা ইয়া জবর I, Hamza ইয়া জবর ই, হামজা ইয়া পেশ I E U. তারপর হচ্ছে সাত, সাত নম্বর আমরা সাত নম্বর মাখরাজ কি? দদ। সাত নম্বর মাখরাজ কি? দদ হরফ, ঠিক আছে?
জি
বলেন না কেন?
দ খ
দদ। হামজা দ জবর আদ, হামজা দজের ঈদ, হামজা দ পেশ উদ, আদ ঈদ উদ।
আদ
সাত নম্বর হামজা দ জবর আদ, হামজা দজের ঈদ, হামজা দ পেশ উদ, আদ ঈদ উদ। আসলে আট নম্বর, আট নম্বর হচ্ছে লাম, হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, আল ইল উল। আট নম্বর হচ্ছে লাম, লামের মাখরাজটা কি? হামজা লাম জবর আল, হামজা লাম। নয় নম্বর আসেন আন, আন ইন উন। আমরা এখন এগুলা এখন আমরা উদাহরণ দেখলাম। কি দিয়ে উদাহরণ? হামজা দিয়ে। হামজা দিয়ে উদাহরণ। এখন আমরা এগুলা প্র্যাকটিস করব, চর্চা করব। আসুন আমরা চর্চা করি। এক নম্বর হচ্ছে কি?
হামজা হা
এক নম্বর উদাহরণ, হরফের উদাহরণ। এটা কি?
হরফের উদাহরণ।
হরফের উদাহরণ। হরফের হরফ উদাহরণ কি দিয়া?
উদাহরণ
হামজা হা দিয়া। এই হামজা দিয়ে প্রত্যেকটার মধ্যে হামজা দিয়ে উদাহরণ দিচ্ছি, প্রত্যেকটা হামজা। প্রথম এক নম্বর হচ্ছে হামজা হা। হামজা হার উদাহরণটা কি? হামজা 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 জবর আ, হামজা হামজা জবর ই, হামজা হামজা পেশ উ, আ ই উ।
আ
হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর ই, হামজা হামজা পেশ উ, আ ই উ। তারপর দুই নম্বর হচ্ছে হা, হামজা হা জবর আহ, হামজা হাজার ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ।
ই
এবার দুই নম্বর মাখরাজের হরফ কি? আইন এবং হা। আইন এবং হায়ের উদাহরণটা কেমন দিছি? হামজা দিয়ে। হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, আ ই উ।
হামজা
এভাবে আইন, এরপর হা, হামজা হা জবর আহ, হামজা হাজার ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। আসুন এবার তিন নম্বর মাখরাজ, হামজা গান জবর আগ, হামজা গান জের ইগ, হামজা গান পেশ উগ, আগ ইগ উগ। হামজা খা জবর আখ, হামজা খা জের ইখ, হামজা খা পেশ উখ, আখ ইখ উখ। চার নম্বর হলো কফ।
কফ
চার নম্বর কি? কফ। কফ হামজা কাফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কাফ পেশ উখ, আক ইক উক।
হামজা
পাঁচ নম্বর হলো কাফ, হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ উক, আক ইক উক। ছয় নম্বর হলো জিম সিনিয়া, হামজা জিম জবর আজ, হামজা জিম জের is, Hamza gym পেশ উজ, আজ ইজ উজ। সাত নম্বর আশ ইস উস, I E U, Hamza ইয়া জবর আশ, হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উস, আশ ইস উস। হামজা ইয়া জবর I, Hamza ইয়া জের ই, হামজা ইয়া পেশ উ, I E U V. সাত নম্বর দদ, হামজা দদ জবর আদ, হামজা দদের ঈদ, হামজা দোয়া পেশ উদ, আদ ঈদ উদ। আট নম্বর হচ্ছে লাম, হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, আল ইল উল।
হামজা
নয় নম্বর হচ্ছে নু, হামজা নু জবর আন, হামজা নু জের ইন, হামজা নু পেশ উন, আন ইন উন। আলহামদুলিল্লাহ, আপনারা একই সাথে হরফের উদাহরণ ও উচ্চারণ, হরফের উদাহরণ ও উচ্চারণ।
মোবাইল ক্যামেরা নষ্ট হয়ে গেছে লাগে,
একই সাথে হরফের উদাহরণ ও উচ্চারণ দেখতে পেলেন আলহামদুলিল্লাহ।
সাদা দেয়।
যারা যারা দেখতেছেন এই মুহূর্তে সকলকে এইটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের ক্লাসটি হচ্ছে পঞ্চম নম্বর ক্লাস, হরফের উদাহরণ উচ্চারণ।